আশা করি সকলে ভালো আছো। যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে একটা বিশেষ নোটিশ, সেটা হচ্ছে আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং হচ্ছে আমাদের যে আন্তঃশিক্ষা বোর্ড ওই জায়গা থেকে হচ্ছে একটা নোটিশ প্রচার করা হয়েছে। সেটা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার চারটা পরীক্ষা সেটা হচ্ছে স্থগিত করা হয়েছে। কোন কোন পরীক্ষা সেগুলো একটু আমরা দেখব। অবশ্যই তোমরা তোমাদের রুটিনের সাথে মিলিয়ে নিবে কোন কোন পরীক্ষা। চলতি মাসের 3 দিনের এবং পরবর্তী মাসের একদিনের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানান। তিনি বলেন, আগামী 28, 29 এবং 31 জুলাই এবং হচ্ছে আগস্ট মাসের প্রথম দিন যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষা হচ্ছে স্থগিত করা হয়েছে। স্থগিত হওয়া সব পরীক্ষা 11 আগস্টের পরে অনুষ্ঠিত হবে। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, 11 আগস্টের পরে অনুষ্ঠিত হবে এবং সেই অনুযায়ী তোমরা তোমাদের প্রিপারেশন নিতে থাকো। প্রিপারেশনে তোমরা একটু হাল ছাড়বে না। আশা করি এই ইনফরমেশনগুলো তোমাদের খুব কাজে দিবে। সো টেনশন নেওয়ার কিছু নাই, তোমরা তোমাদের মতো করে ঠিক তোমাদের মেথড ফলো করেই তোমরা তোমাদের প্রস্তুতিগুলো নিতে থাকো এবং তোমাদের সকলের জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। আর যারা চ্যানেল নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সবাইকে।